আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সমগ্র মানুষের হৃদয়ের স্পন্দন, ইসলামিক স্কলার, বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব, সর্বজন স্বীকৃত আলেমে দ্বীন হজরতুল আল্লামা মামুনুল হক সাহেব মাত্র মুক্ত আকাশে বের হয়ে এসেছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা জানি যে দীর্ঘদিন পর্যন্ত 3 বছরের অধিক সময় আল্লামা মামুনুল হক সাহেব জেলের মধ্যে বন্দী ছিলেন, অসহায় অবস্থায় ছিলেন, জুলুম অত্যাচারের মধ্যে নিমজ্জিত ছিলেন। বিনা দোষে তাকে সম্পূর্ণ 3টি বছর কারারুদ্ধ অবস্থায় থাকতে হয়েছে। তার আশেপাশে কাউকে ভিড়তে দেওয়া হয়নি, জেলের মধ্যে ঠিকমতো তাকে সুযোগ সুবিধা দেওয়া হয়নি, জামিনটা যে পাওয়ার অধিকার সেই জামিন পর্যন্ত দেওয়া হয়নি। যেই সকল অভিযোগে তাকে গ্রেফতার করানো হয়েছিল সেই অভিযোগগুলো প্রমাণিত না হওয়ার পরেও তাকে দীর্ঘ 3 বছর পর্যন্ত জেলে থাকতে হয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে 3 বছর তিনি ধৈর্য ধরেছেন, তার শুভাকাঙ্ক্ষীরা ধৈর্য ধরে করছেন, তার ওয়েল উইশার্স যারা রয়েছেন সবাই মিলে আমরা ধৈর্য ধারণ করে আজ সর্বশেষ আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত আকাশে ফিরে এসেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা দীর্ঘ এই 3 বছর পর্যন্ত আমরা তার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, বিভিন্ন জায়গায় তার জন্য প্রতিবাদ করেছেন, সরকারের এই সকল অন্যায় কাজের প্রতিবাদ করে আপনারা যার পক্ষে ছিলেন, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। গতকালকেও আপনারা মামুনুল সাহেবের মুক্তি যখন শুনেছেন, সাথে সাথে হাজার হাজার মানুষ তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তার মুক্তির জন্য কষ্ট করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। প্রমাণ হয়েছে আল্লামা মামুনুল সাহেব একজন জনপ্রিয় ইসলামিক স্কলার, বাংলাদেশের সমগ্র নাগরিক তাকে পছন্দ করে। সরকারের রোষানলে তিনি থাকলেও কোনো অবস্থাতেই এদেশের জনগণ তাকে তাদের হৃদয় থেকে মামুনুল সাহেবকে মুছে দেয়নি। মামুনুল সাহেবকে প্রমাণ হয়েছে তার মুক্তির মধ্য দিয়েও গতকালকে থেকে আজ পর্যন্ত এই মুক্তিতে যে সকল মানুষ অংশগ্রহণ করেছে, গিয়েছে, সেটার দ্বারাও প্রমাণ হয়েছে যে তোমরা যারা তাকে জুলুম করে অত্যাচার করে জেলের মধ্যে বন্দী রাখতে চেয়েছিলে, তোমরা যারা তাকে প্রমাণিত করতে চেয়েছিলে ধর্ষক হিসাবে, তোমরা যারা তাকে প্রমাণিত করতে চেয়েছিলে খারাপ মানুষ হিসাবে, মামুনুল সাহেবের মুক্তির মধ্য দিয়ে প্রমাণ হয়েছে না, তিনি ধর্ষক নয়, তিনি একজন ভালো মানুষ, তিনি এদেশের জনগণের হৃদয়ে স্থান অর্জন করেছে, তিনি একজন ইসলামিক স্কলার, তিনি সকল মানুষের পক্ষে কথা বলতে গিয়ে সরকারের রোষানলে পড়ে আজকে জেলে থেকেছেন। এটা আজ আবারও আবারও প্রমাণ করে দিয়েছে বাংলার এই হাজার হাজার জনতা। আমি সবাইকে আমার হৃদয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দীর্ঘদিন পর্যন্ত এই পরিবারটি ছিল অসহায়, পরিবারের সকল সদস্যদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি যারা ধৈর্য ধরে মামুনুল সাহেবের মুক্তির জন্য অপেক্ষায় ছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো অপরাধী, সে যত বড় অপরাধী হোক না কেন, খুনের আসামি পর্যন্ত প্রমাণিত সত্য না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত তাদের কিন্তু জামিন পাওয়ার অধিকার আছে। যদি আইন চায় তাকে জামিন দিতে পারে, কারণ এই ব্যক্তিকে আপনি সন্দেহ করেছেন, তিনি তো প্রমাণিত হয়নি। তেমনি ভাবে আজকের মামুনুল সাহেব যে অন্যায়টি তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে, বলা হয়েছে, প্রচার করা হয়েছে, দীর্ঘ 3 বছর পর্যন্ত মিথ্যা একটি তোহমত তার বিরুদ্ধে রোটাইছে সরকারি পৃষ্ঠপোষকতায়। মানে একদিকে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে সরকার টাকা ইনভেস্ট করেছে, সাংবাদিকদেরকে লেলিয়ে দিয়েছে, সরকারের এজেন্টগুলো কাজ করেছে, বিভিন্নভাবে তার উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, মিথ্যা অপবাদ দিয়ে তারপরে তাকে এই জেলের মধ্যে বন্দী রেখেছে। কিন্তু সেই জায়গায় সামান্যতম এই অপরাধ তারা যেটা প্রমাণ করতে চেয়েছিল, তাও আজকের প্রমাণ করতে কিন্তু তারা ব্যর্থ হয়েছে, পারেনি। সেই জায়গায় কিন্তু বাংলাদেশের বহু ধরনের অপরাধী যারা অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে, ধর্ষণ করে, হত্যা করে, নিপীড়ন করে, তারা কিন্তু মুক্তি পেয়ে মুক্ত বাতাসে আজ নয়, যেদিন গ্রেপ্তার হয় তার 1 ঘন্টার মধ্যে কিন্তু তারা বের হয়। তারপরে সেখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের তাদের জীবনযাপন করছে। অনেক নায়ক নায়িকা, গায়ক গায়িকা তাদের জীবন দেখবেন, কোথায় বিয়ে করেছে, কোথায় সন্তান হয়েছে, কোনো তালিকা খুঁজে পাবেন না, কিন্তু তারা মুক্ত হয়। কিন্তু আল্লামা মামুনুল সাহেবের ক্ষেত্রে সেটা হয়নি, তার উপরে জুলুম করা হয়েছে। আল্লাহ পাক এই মামুনুল সাহেবকে তার হায়াতে বারাকা দান করুক, দীর্ঘ হায়াত দান করুক। 3 বছর ওরা জেলের মধ্যে কেড়ে নিয়েছে, আল্লাহ পাক তাকে এই 3 বছরের জায়গায় আরো 30 বছর অতিরিক্ত তার জীবনে যে হায়াত পেত তার সাথে আরো বৃদ্ধি করে তাকে জনগণের খেদমত করার তৌফিক দান করুক, মুসলমানদের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমি পরিশেষে আহ্বান জানাবো আল্লামা মামুনুল সাহেবের প্রতি, আসুন, জালিমের কারাগারে আপনি বন্দী ছিলেন বিধায় আপনি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন, আপনাকে জনগণ ভালোবেসেছে, আপনাকে জনগণ হৃদয়ে স্থান করে নিয়েছে। কারণ জুলুম অত্যাচার কখনোই এদেশের জনগণ সহ্য করে না। আপনার উপর জুলুম করেছে তাই জনগণ আপনার পাশে থেকেছে। অতএব এই জালিমের সাথে কোনোদিন আপোষ নয়, জুলুমকারী যারা, এদের সাথে কোনোদিন আপোষ করলে আপনার সেই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার জায়গাটা থাকবে না। অতএব জেলে থেকেছেন, জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় আপনি সহ্য করে, অতএব সেই জেল জুলুম সহ্য করে বের হয়ে এসেছেন। বাকি জীবনও বা জালিমের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখবেন, যথাযথ ভূমিকা রাখবেন, চেষ্টা করবেন এদেশের জনগণকে মুক্ত করতে, চেষ্টা করবেন বাংলার মানুষের স্বাধীনতা ছিনিয়ে আনতে, চেষ্টা করবেন বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাতে, চেষ্টা করবেন এদেশের আরো নিপীড়িত আলেম ওলামা যারা জেলের মধ্যে বন্দী আছে তাদের মুক্তিতে অবদান রাখতে। সেই প্রত্যাশা আমি আল্লামা মামুনুল সাহেবের প্রতি করব এবং তার অনুসারী শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি আবারও শুভকামনা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করেছি। লাইভটি শেয়ার করে নেবেন। আর আপনারা জানেন যে আমাদের পেজগুলো রেস্ট্রিকশন করে দেয়া আছে, যে কারণে আপনাদের কাছে লাইভ যায় না, ভিডিও যায় না। অতএব আপনারা যত দ্রুত সম্ভব ইউটিউবে সেম নামে ডক্টর ফয়জুল হক নামে যে চ্যানেল আছে, যেখানে আপনি বেশি দর্শক পাবেন, সেটাই অরিজিনাল চ্যানেল, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো চ্যানেলেই আমাদের বক্তব্যগুলো প্রচারিত হলে আপনারা সেখান থেকে দেখে নেবেন, কারণ এই অবৈধ ফ্যাসিস্ট সরকার তারা যে কোনো মূল্যে আপনাদের কণ্ঠরোধ করতে চায়, আমাদের কণ্ঠরোধ করতে চায়। সে কারণে আপনারা সবসময় অনেকে পান না। আমাকে অনেকেই অভিযোগ করেছেন যে আমাকে পাওয়া যাচ্ছে না। মূলত আমি বক্তব্য দিলে সেটা আপনাদের কাছে যাচ্ছে না, সে কারণে আপনাদেরকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।